Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। ভগবানের অশেষ কৃপায় আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। তো আজকে কোনো রেসিপি বা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে চলে এসেছি ম্যাজিক শো নিয়ে। প্রায় 1.5 বছর পরে হঠাৎ সেদিন ম্যাজিক শোতে আমরা গেছিলাম, যেহেতু বাড়ির পাশেই ছিল সেই জন্য। একটা স্কুলে প্রোগ্রামটি ছিল আর এটি একটা প্রাইভেট স্কুল। তো এখানে অনেক বাচ্চারা ছিল যাদেরকে ম্যাজিক শো দেখানোর জন্য স্কুলের ম্যামরা আমাদের ইনভাইট করেছিল। এখন শুরু হলো বাচ্চাদের দিয়ে, তারপরে স্যার দেখাবেন। তো আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকে কী কী ম্যাজিক শো দেখানো হয়। আমার ছেলে মেয়ে সবাই আছে, তো চলুন দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার ভিডিও করার উৎসাহটা একটু বাড়িয়ে দেবেন। তো চলুন পাশে থাকুন।
হোয়াইট হবে? বাবা, সাংঘাতিক ব্লু হয়ে গেছে। দেখো, দুদিকে ব্লু। এবার দেখো এর মধ্যে কি আছে? তাই কিছু আছে? তাহলে কোথায় হলো ম্যাজিক? আবার দেখো, আমি তোমাদের আবার দেখাচ্ছি, এটা কি কালার আছে? ব্ল্যাক। তাহলে কোথায় রাখলাম? এর মধ্যে রাখলাম। তাহলে কি কালার রেখেছি?
কত টাকা?
500 টাকা।
উনি বলছে 500 টাকা আছে। ভালো করে দেখুন,
কাগজ আছে।
বলছে কাগজ আছে। কে মিথ্যা কথা বলছে আমি জানি না কিন্তু। হ্যাঁ
500 টাকা।
আচ্ছা ম্যাডাম, কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো। আপনার নাম?
মানে রিয়া
রিয়া শিকদার। আপনি যখন স্কুলে পড়েছেন, ম্যাডাম যখন স্কুলে পড়েছে তখন না বলে স্কুল থেকে কবার চলে গেছে?
সমৃদ্ধ, বসো বসো।
একবার না। ম্যাডাম আপনি? একবার। সবাই একবারও না। আচ্ছা ম্যাডাম, আপনার মায়ের রান্নাঘর তো আপনি চেনেন, সেই রান্নাঘর থেকে কখনো না বলে কিছু খেয়েছেন? মনে পড়ে? হতে পারে ম্যাডাম খেয়েছে। তার মানে ম্যাডামও কিন্তু রান্নাঘর থেকে কি করে না বলে খেয়েছে। তোমরা কি কেউ খাও? একদম।
তাই না? আচ্ছা ম্যাডাম, আপনি যখন ঘুম থেকে উঠেছেন বা ঘুম থেকে ওঠেন, কতবার মিথ্যা কথা? একবার মিথ্যা কথা বলে না। ম্যাডাম কি বললো? একবারে ঝুট কথা বলে না, তাই তো ম্যাডাম? আপনি এই ম্যাডামও একবারে ঝুট কথা বলে না, কিন্তু জানি না এখানে কেন কে ঝুট কথা বলছে, আমি বুঝতে পারছি না। ম্যাডাম কি আছে মধ্যে?
500 টাকা।
500 টাকা আছে। এখানে কেন ঝুট কথা বলছেন?
কাগজ।
আমার মনে হচ্ছে জায়গাটা কোনো ব্যাপার আছে, আমি একটু চেঞ্জ করে নিচ্ছি। ম্যাডাম আপনি এদিকে আসুন, আপনি হ্যাঁ ম্যাডাম কি আছে এর মধ্যে? কাগজ আছে। ম্যাডাম কি আছে
কাগজ।
এর মধ্যে? বললেন যে 500 টাকা আছে, ভালো করে দেবেন।
500 টাকা।
আমার বলছে 500 টাকায় বলছে কাগজ। কে মিথ্যা কথা বলছে তোমরা জানো? কে ঝুট কথা বলছে তোমরা কি জানো? আমিও এই ম্যাডাম, আমি জানি না। আচ্ছা ওই ম্যাডাম, অ্যাকচুয়ালি শোনো, ব্যাপারটা হচ্ছে যে মাথা যদি খারাপ হয়ে যায়, মানে কেউ যদি পাগল হয়ে যায়, তাকে কোথায় পাঠানো হয় বলো তো? রাঁচিতে। তাহলে কোন ম্যাডামকে রাঁচিতে পাঠাবো? এই ম্যাডামকে? আমি নিজেও জানি না কোন ম্যাডামকে পাঠাবো। আচ্ছা ম্যাডাম কি আছে?
500 টাকা।
500 টাকা। কি আছে অ্যাকচুয়ালি এর মধ্যে? 500 টাকা আছে। কি আছে ম্যাডাম? ধরুন নিয়ে ম্যাডাম দৌড় দেবেন না, কারণ এটা হচ্ছে এখানকার টাকা। হ্যাঁ ধরুন। আর আমার ব্যাগে কি আছে? কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে কে ঝুট কথা বলেছে? ঝুট কথা কে বলেছে? না।
না, আমি।
আচ্ছা ম্যাডাম, আপনাকে যদি কেউ 250 টাকা দেয়, 250, তো আপনি কি খাবেন?
শ্রেয়াংশ।
আচ্ছা ম্যাডাম, আপনাকে যদি কেউ দেয় আপনি কি খাবেন? ফুচকা। 250 টাকা ফুচকা খাবে ম্যাডাম। আচ্ছা আমার কাছে এখানে কত আছে? 500। ম্যাডাম এখান থেকে 250 টাকা আপনি ওই ম্যাডামকে দেবেন আর আপনি 250 টাকা নেবেন, ঠিক আছে? কিন্তু একটা শর্ত আছে, এর মধ্যে টাকাটা ছেড়ে দিতে হবে, চোখ বন্ধ করে তুলতে হবে। আর ম্যাডাম আপনাকে 250 টাকা কে দেবে? এই ম্যাডাম। আর যদি না দেয় তাহলে কি হবে? আদায় করে নেবেন, তাই তো? তাহলে এর মধ্যে কিছু আছে? কিচ্ছু নেই। দেখো ছেড়ে। তাহলে ম্যাডাম চোখ বন্ধ করে তুলে নেবে, আর তোমরা সবাই কি করবে? এটা হাত তালি দেবে। কি করবে? হ্যাঁ, চোখ বন্ধ তুলে নেবে। কিছু আছে এর মধ্যে? তাহলে ম্যাডাম আপনি 250 টাকা আমাকে দেবেন আর আপনি 250
আজকের মতো এই পর্যন্ত। তো বন্ধুরা, আজকের এই ম্যাজিক শো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। ম্যাজিক শো সব বাচ্চাদের নিয়ে, ছোটো খুদে সদস্যদের নিয়ে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই একবার বলুন জয় হিন্দ, বন্দে মাতারাম। আজকের ম্যাজিক শো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার পাশে থাকবেন। টাটা।